গুলি মানে গুলি। ভাবলাম যে what is this, and আমার একটা আবার প্রবলেম হয়ে গেল যে আমি তো ছাত্র সভাপতি, তো আমি তো আর পেছনে যেতে পারি না, তো আমি তো সামনেই যাচ্ছি। কিন্তু বিশ্বাস করেন তখনও কিন্তু আমরা এই যাত্রাবাড়ি মোড়ে আমরা যেতে পারিনি, তখনও পুলিশ গুলি চালাচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা হলো, হ্যাঁ সাধারণ জনগণ যেন ক্ষতিগ্রস্ত যেন না, লুটপাট যেন না হয় কোথাও, এগুলো তোমরা লক্ষ্য রাখবা।
চার তারিখ খুবই ইমিডিয়েট ঘোষণা হলো পাঁচ তারিখে যে লং মার্চটা হবে, পরশু নয় আগামীকালই লং মার্চ।
ইয়েস,
এবং আমার জানা মতে বিকেল বা সন্ধ্যার দিকে সিদ্ধান্তটা খুবই হুট করে সোশ্যাল মাধ্যমে সবাই জানে। এই যে এত শর্ট একটা সিদ্ধান্ত চেঞ্জ, এর পরের দিন কি হবে, এদিকে আবার কারফিউ, সেনাবাহিনী গুলি করবে কি না করবে, মানুষের মধ্যে একেবারেই একটা কনফিউশন, সংশয়, কি হবে।
জি, সংশয়,
এবং অদ্ভুত বিষয় হলো পরের দিন কিন্তু দশটা পর্যন্ত সকাল মানে কোনো দিকেই একটা পশু পাখিও দেখা যাচ্ছে না, এবং নয়টা বা দশটার মধ্যে আবার কিন্তু নেটটা নিয়ে যায়, আমরা যেটুকু খেয়াল করছিলাম।
জি
তাহলে এই যে গুমোট একটা পরিবেশ, কেউই নামছে না, মানুষ দেখা যাচ্ছে না, আবার মানুষ নামবে কিনা, স্রোতের মতো জনজোয়ার আসলো লাখ লাখ, এটা কি আপনাদের আগের থেকেই কোনো জানা বা প্ল্যান, কর্মপদ্ধতির অংশ কিনা, বা ওই স্পেসিফিক টাইমটা বা ওই রাত ওই সকালটা আপনি কিভাবে কাটাইছেন, এটা আমাদের কাছে।
জি জি, এটি সত্যিকার অর্থেই শুধু আমি আমার না, আমার মনে হয় বাংলাদেশের সবার জীবনে সবচেয়ে অন্যতম স্মরণীয় রাত হয়ে থাকবে।
এবং উদ্বেগময়,
হ্যাঁ, স্মরণীয় এবং এতে উদ্বেগ উৎকণ্ঠা সবার মা সবার মাঝে বিরাজ করছে।
থ্রিলিং, মানে সত্যি বলতে হ্যাঁ, যারা এই জিনিসটাতে নোটিসে ছিল তারা প্রতিটা ঘন্টা কাটাইছে যথেষ্ট উৎকণ্ঠায়।
হ্যাঁ হ্যাঁ জি। তো যখন যেটি বললাম আর কি, যে চার আগস্ট আমরা, আমি তো সেদিন যাত্রাবাড়িতে ছিলাম এবং আমার সাধারণ শিক্ষা সাধারণ মাদ্রাসা শিক্ষার্থীদের সহ আমরা যাত্রাবাড়িতে একটি খুবই শক্তিশালী অবস্থানে ছিলাম এবং আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করেছি। তো সে কারণে চার আগস্ট যেদিন রাতের বেলা সন্ধ্যার পরে পরে যখন আমাদের সাথে তিনি কথা হলো বিকেলের পরেই, তো প্রথমেই তো আমাদেরকে জানানো হলো যে ছয় তারিখ ছয় আগস্ট হলো আমাদের চূড়ান্ত দিন, এই দিনই আমাদের সব কিছু সফল করতে হবে। তার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আবার না, সিদ্ধান্ত পরিবর্তন আগামীকাল।
সিদ্ধান্ত
তা আমাদের একটা সুবিধা ছিল, আমাদের তো আগে থেকে প্রস্তুত আমরা, যে আমাদের যা আসার চলে আসছে, এখন নতুন করে আসা সম্ভব না কিন্তু, কারণ ওদিন তো চারপাশে গ্রেপ্তার আতঙ্ক এবং চারপাশে রাস্তা, ঢাকা প্রবেশপথগুলো তো অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করবেই।
আচ্ছা,
তো সে কারণে আমাদের অধিকাংশই আসা। তারপরও আমরা মিলি গাজীপুর আর নারায়ণগঞ্জ, এদেরকে আমরা আরো বেশি গুরুত্ব দিলাম যে তারা যেন উত্তরমুখী এবং নারায়ণগঞ্জ তাদের এই পাশ দিয়ে যেন মাতুয়াইল হয়ে যেন তারা যেন এই এটা যেন সফল করে। তো আল্লাহর রহমতে আমরা সত্যিকার অর্থেই পাঁচ আগস্টে ছাত্র জনতা সফল করেছে, কিন্তু সেখানেও ছাত্র দলের উল্লেখযোগ্য অংশগ্রহণ ছিল। এখানে সত্যিকার অর্থে এমন স্রোত, লক্ষ লক্ষ ছাত্র জনতার স্রোত, সেই
ওই রাতটা আপনি কিভাবে কাটাইছেন, ওই ভোর, আপনি মানে ওই স্টোরি?
ওই দিন ওই দিন আমাদের মনে সাড়ে পনেরো বছরের যত কষ্ট আছে সেই কষ্টগুলো জাগ্রত হয়েছে। আবার পরক্ষণে মনে হয়েছে যাক এবার একটা সুযোগ পেয়েছি, ইনশাআল্লাহ বেঁচে থাকলে বেঁচে থাকতে হলে এটাকে সফল করতেই হবে। তবে ছাত্র জনতার উপর আমাদের বিশ্বাস ছিল, আমাদের সংগঠনের উপর তো অবশ্যই সেই বিশ্বাস নিয়েই তো আমরা রাজনীতিটা করি, কিন্তু আমাদের ছাত্র জনতার উপর এই দেশের আপামর আপামর জনগণের উপর আমাদের অগাধ আস্থা ছিল। বিশেষ করে আমি বিশ্বাস করেছি যে না, এই পর্যায়ে এসে তারা অবশ্যই পিছু পা হবে না। তো সেই জন্য সকাল থেকে ঘুম থেকে উঠে, ঘুম তো আর কারো আসে না, ঘুম থেকে উঠেই আমরা সেই প্রহর গুনেছি। ওই দিনও তো আমি ডেমরাতে ছিলাম। তো তারপর যাত্রাবাড়িতে যখন গেলাম, দেখলাম যাত্রাবাড়িতে বেশ ভালোই অবস্থান, যাত্রাবাড়ির এই সাইডটা আর কি মোটামুটি দশটা এগারোটার মধ্যেই বেশ নেতাকর্মী লোকবল হয়ে গেছে। কিন্তু আমার দরকার ছিল যে নিউজের জন্য, তো পাশে একটা বাসায় আমরা গেলাম, তারপর টেলিভিশনে একটু ওপেন করতে পারলাম।
আচ্ছা
এই তো শুরু হয়ে গেল যে আমরা প্রথম যাত্রাবাড়ি মানে দৈনিক কলেজের আশেপাশে একটা বিল্ডিংয়ে আমরা বসছি আর কি।
আচ্ছা,
তো বসে তো টেলিভিশনে দেখতেছি যে হঠাৎ করে দেখলাম যে হ্যাঁ উত্তরা থেকে একটা সম্ভবত বাংলা ভিশন ফার্স্ট মনে হয় দেখা দেখিয়েছিল আর কি, তো একটা আসতেছে, এই তো আলহামদুলিল্লাহ যে বললাম যে না। কিন্তু এখানে আরেকটি বিষয় স্মৃতিচারণা করি, পাঁচ আগস্ট যখন আমাদের আপনার হয়ে গেল সব কিছু চূড়ান্ত বিজয়, মানে বোঝা গেল যে সেনা প্রধান যেহেতু বিএনপি মহাসচিবকে ডেকেছে এবং তিনি একটা নিউজ হয়ে গেলে ভাষণ দেবেন, তো আমরা বুঝে গেলাম যে হ্যাঁ হয়ে গেছে।
ভাষণ দিবে।
তো এর মধ্যে যাত্রাবাড়িতে তখন তো নেট পুরোপুরি মনে হয় আসে নাই, তা আমি মোবাইলটা ছাড়াই বের হয়েছিলাম। তো তখন আপনার নানাবিধ গুজব হচ্ছে, হাসিনা মনে হয় পালাই গেছে কিংবা এটা হয়েছে, গুজব যেটাকে বলে। হ্যাঁ, তা আমি ডিরেক্ট আমার যোগাযোগ করছি যে না এরকম কিছু হয়নি, এখনো বারোটা বাজে, তখন পালাই যায় নাই। তো যাই হোক যা হওয়ার হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন তখনও কিন্তু আমরা এই যাত্রাবাড়ি মোড়ে আমরা যেতে পারিনি, তখনও পুলিশ গুলি চালাচ্ছিল।
আমি এই সংবাদটা আমি নিজেও কভার করছি।
হ্যাঁ পুলিশ পুলিশ গুলি চালাচ্ছিল। তো আমি কিন্তু আমার বেশ কিছু ছবি পাবেন আর কি, যে দেখবেন যে হ্যাঁ তারপরে হ্যাঁ তারপরে শুনেন আপনি দুপুর একটা দুইটা বাজে তখন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা হলো, তিনি বললেন যে হ্যাঁ সবাইকে নিয়ে যারা রয়েছে সবাইকে শান্ত হতে বলো, এবং ঠিক আছে অবশ্য উচ্ছ্বাস তো থাকবে, উচ্ছ্বাসের মধ্যেও যেন শান্ত ভাবটা যেন থাকে, হ্যাঁ সাধারণ জনগণ যেন ক্ষতিগ্রস্ত যেন না, লুটপাট যেন না হয় কোথাও, এগুলো তোমরা লক্ষ্য রাখবা।
ওইটা অবিশ্বাস্য ছিল, আমরাও শোনার পর বিশ্বাস করতে পারিনি পুলিশ কেন গুলি চালাচ্ছে।
সে দেড়টা দুইটা আড়াইটা দিকে এইদিকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হলো, তার মোবাইল তো ততক্ষণে নিয়ে এসে প্রিপারেশনে, তখন তিনি বললেন পার্টি অফিসে যাও। তো পার্টি অফিসে যাওয়ার জন্য আমি যখন এই আপনার দুনিয়া কলেজ থেকে হেঁটে হেঁটে যাত্রাবাড়ি ওই কাজলা ব্রিজ পর্যন্ত গেলাম। বিশ্বাস করেন আমরা তো উচ্ছ্বাস যে এখন আর আমাদের কে পায়, তা আমরা যাত্রাবাড়ি নিচ দিয়ে যাবো, দেখি গুলি করতেছে, কেউ জানে না, গুলি মানে গুলি। ভাবলাম যে what is this. And আমার একটা আবার প্রবলেম হয়ে গেল যে আমি তো ছাত্র সভাপতি, তো আমি তো আর পেছনে যেতে পারি না, তো আমি তো সামনেই যাচ্ছি, কিংবা পেছনে অনেকে মনে করেন যে একটু শব্দ শুনলেই তো অনেকে দৌড় দেবে, এটা কিন্তু স্বাভাবিক। আমি তো আর দৌড় দিতে পারি না। তা আমার সাথে ওই নেতাকর্মী এবং বড় ভাইরাও ছিল, তো আমরা সামনে আগাইতে গেছি, গুলি করছে, গুলি মানে গুলি, এবং আপনার যে কোনো সময় যে কারো লাগতেছে কিংবা ওইদিকে। তো আমাদের সবাই বললাম যে ভাই এখন যেহেতু আমাদের হাসিনা পালিয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, তারপরে এরকম করছে, কিন্তু আমার তো পার্টি অফিসে যেতে হবে। তারপরে আমি ভাবলাম যে ফ্লাইওভার উপর দিয়ে যাব, ফ্লাইওভার উপরও সেম অবস্থা।
খুবই জটিল একটা অবস্থা ছিল।
হ্যাঁ মানে মানে দুইটা তিনটা এই। তো যাই হোক, তারপর আমি পার্টি অফিসে এসে এসেছি, ওই ভিতর দিয়ে গলিতে ঢুকে পার্টি অফিসে এসেছি। কিন্তু যাত্রাবাড়ি কিন্তু আপনার ফজরের আজান পর্যন্ত এখানে গুলি চলেছে। ফজরের আজানের পরে যায় এই যাত্রাবাড়ি মুক্ত হয়েছে। তার আগ পর্যন্ত আমি পার্টি অফিস শেষ করে কিন্তু আবার এই এই সাইডে গেছি।
আপনার এখানে।
তখনও অনেক ছাত্র জনতা ঘিরে রাখছে আশপাশ দিয়ে, বাট থানার কাছাকাছি যাওয়া যায় না, গুলি চালায় এবং অসংখ্য আইন শৃঙ্খলাকারী বাহিনী, মানে ভিতরে যে তাদের এত অস্ত্র রেখেছে এটা আসলে কোনো ধারণাই ছিল না। কারণ আমি তো বেশ কয়েকবার যাত্রাবাড়ি, আপনি ফুটেজেই পাবেন না, কিন্তু অনেকবারই কিন্তু যাত্রাবাড়ি থানার সামনে আমার অ্যাক্টিভিটিস রয়েছে, কিন্তু তাদের ভিতরে এত অস্ত্র থাকতে পারে কিংবা তারা এতক্ষণ টিকে থাকতে পারে, এটি আমার ধারণাতে ছিল না।